আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদের সুই সুতা দিয়ে কুশি কাটার কাজ করে দেখাবো। আজকের ভিডিওতে যে জামাটি রয়েছে সেই জামাটির প্যানেলটা আমি সুই সুতা দিয়ে করেছি। এটা দেখতে একেবারে কুশি কাটার কাজের মতো হয়েছে। এভাবে পারফেক্ট সুই সুতা দিয়ে কুশি কাটার কাজ করতে চাইলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিওতে আমি অনেকগুলো টিপস শেয়ার করেছি। এখানে কুশি কাটার গলা দিয়ে আমি একটি জামা সেলাই করে নিয়েছি। এই গলা টিউটোরিয়ালটা অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে শিখে নিতে পারেন। এখানে যে প্যানেলটা রয়েছে প্যানেলটির মধ্যে নিচের দিকে আমি এখন সুই সুতা দিয়ে কুশি কাটার কাজ করে দেখাবো। এই জন্য এখানে আমি নয়তার সুতা নিয়েছি। আপনারা যে কোনো ধরনের সুতা নিতে পারেন, কিন্তু একটু মোটা সুতা হলে ভালো লাগবে। আপনাদের সুতা চিকন হয়ে থাকলে দুই গুণ তিন গুণ করে এরকম একটু মোটা করে নিতে পারেন। প্রথমে আমাদের সুইয়ের মধ্যে সুতাটাকে পরিয়ে নিতে হবে। যেহেতু নয়তারের সুতাটা একটু মোটা হয় তাই আমি এখানে মাঝারি সাইজের সুই নিয়েছি। আপনাদের সুতার ধরন অনুযায়ী অর্থাৎ সুতার থিকনেস অনুযায়ী আপনাদের সুই বাছাই করে নিতে হবে। নিচের পাড়ের একদিক থেকে আমি এভাবে করে সুতাটাকে তুলে নিয়েছি। যেখান থেকে আমি সুতাটাকে তুলেছি ঠিক একই জায়গাতে আমি আবার সুতাটাকে সুইটাকে নিচের দিকে দিয়ে এখানে একটা চেন সেলাইয়ের মতো করে নিব। দেখুন, এখানে একটি চেন সেলাইয়ের মতো আমি করে নিয়েছি। এখন এই চেন সেলাইয়ের উপরে আমি আরও একটা চেন সেলাই দিব। এই জন্য এভাবে করে আগে সেলাইয়ের ভেতরে সুইটাকে দিয়ে আবার সুতাটাকে এভাবে ঘুরিয়ে নিচ্ছি এবং সুইটাকে টান দিয়ে চেন সেলাই করে নিচ্ছি। যারা কয়েক গুণ করে সুতা নেবেন তাদের এভাবে কাজটা করতে অসুবিধা হতে পারে, তারা এখন যেভাবে দেখাচ্ছি সেভাবে কাজটা করবেন। এইভাবে চেন সেলাই দিয়ে সেলাইটা একেবারে ছোট হওয়ার আগেই আপনারা সুইটাকে ভিতরে দিয়ে তারপর সুতাটাকে টান দিয়ে নেবেন, তাতে করে আপনাদের পরবর্তী যে সেলাইটা সেটা দিতে সুবিধা হবে। এভাবে করে আপনাদের সেলাইটা করে নিতে হবে। এভাবে করে আমি চারটি চেন সেলাই করে নিয়েছি এবং চারটি চেন সেলাই করে এভাবে করে একটি মাপ দিয়ে নিচ্ছি কতটুকু পর্যন্ত হলো। ঠিক সেই বরাবর সুইটাকে নিচের দিকে দিয়ে সুতাটাকে পেছনের দিকে রেখে সুইটাকে টান দিয়ে নিব। তারপরে পরবর্তীতে একই জায়গাতে একই রকম করে আমরা আরও একটি চেন সেলাই করে নেব। এভাবে করে আমাদের একটি ঘর সেলাই করা হয়ে গেছে। একইভাবে আমি আরও একটি ঘর সেলাই করে নিয়েছি। এখন যারা আমার মতো এক গুণ করে সুতা নিয়েছেন তারা এভাবে সহজেই চেন সেলাই করে নিতে পারেন। এভাবে ঘুরিয়ে চেন সেলাই করে নিতে হবে। শুধু একটা জিনিস খেয়াল রাখতে হবে যে আপনাদের সুইটাকে এক পাশ থেকে তুলে নিতে হবে সব সময়। দেখুন, আমি সব সময় কিন্তু ডান দিক থেকে সুইটাকে দিচ্ছি এবং বাম দিক থেকে সুতাটাকে ঘুরিয়ে ডান দিকে আনছি। এভাবে করেই কিন্তু আপনাদের একরকম করে সেলাই করতে হবে। একবার ডান দিকে একবার বাম দিকে সুই দিলে তাহলে কিন্তু সেলাইটা দেখতে সুন্দর হবে না। এখন চার চেন সমান দূরত্ব রেখে নিচের দিকে সুইটাকে দিয়ে সুতাটাকে সুইয়ের নিচে দিয়ে সুতাটাকে টান দিয়ে নিব এবং একই জায়গাতে যেখানে আমরা নিচের দিকে ছিদ্র করেছি ঠিক একই জায়গাতে আরও একবার সেলাই করে নিব, এভাবে করে চেন সেলাই দিয়ে। এভাবে করে সেলাই করলেই কিন্তু বেস্ট রেজাল্টটা পাওয়া যায়। এভাবে করে আপনারা যদি সুই সুতা দিয়ে কুশি কাটার কাজ করেন, একটু সময় লাগবে করতে, কিন্তু দেখতে একেবারে কুশি কাটার কাজের মতো হবে এবং কেউ বলতেই পারবে না আপনারা যে এটা সুই দিয়ে সেলাই করেছেন। সুই সুতা দিয়ে কুশি কাটার কাজের অন্য ধরনের ডিজাইন আপনারা দেখতে চাইলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের দেখানোর জন্য। এখন এভাবে কাজ করতে করতে কিন্তু একটা সময় আপনাদের সুতা শেষ হয়ে যাবে। তখন আপনারা কিভাবে সুতাটাকে শেষ করবেন এবং কিভাবে নতুন করে সুতা জয়েন করবেন সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি প্রায় শেষ পর্যন্ত কাজ করে নিয়েছি এবং আমাদের সুতাটাও কিন্তু প্রায় শেষের দিকে। এখন আমি এখানে একটি গিঁট দিয়ে নিব। এখানে যে শেষের চেনটি রয়েছে এই চেনের ভেতরে আমি আরও একটি চেন করে নিয়ে তারপরে সেটাকে টান দিয়ে গিঁট দিয়ে নিব। টান দিয়ে গিঁট দিয়ে নিলাম। এখন এখানে যে চেনগুলো রয়েছে সেই চেনগুলোর ভেতরে আমি সুইটাকে গেঁথে নিব। এখানে আমি কাঁথা সেলাইয়ের মতো করে নিচ্ছি। আমি এখানে দুইটি ঘর এরকম করে কাঁথা সেলাই করে নিব, তাহলে আমাদের এই সুতাটা ছুটে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এভাবে করে সেলাই করে নিয়ে তারপরে আমাদের এটাকে সুতাটাকে সিজারের সাহায্যে কেটে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের সুতাটা দেখা যাচ্ছে না। এখন আমি নতুন সুতা জয়েন করে নিব, এই জন্য সুতার নিচের দিকে আগে গিঁট দিয়ে নিয়েছি। এখন পেছনের দিকে এই যে এখানে যে চেন সেলাইটা রয়েছে সেই বরাবর উপরের দিকে আমি এভাবে করে সুতাটাকে তুলে নিলাম এবং এখানে যে চেনটা রয়েছে এই চেনের ভেতরে আমি সুইটাকে দিয়ে এভাবে চেনের মাঝে আমাদের সুতাটাকে নিয়ে আসতে হবে এবং এখানে আগের মতো করে আবার আমরা সেলাই করে নিতে পারবো। অর্থাৎ চারটা চেন করে নিতে হবে আমাদের এবং চারটা চেনের পরে আমরা কাপড়ের সাথে চেনটাকে জয়েন করে দিব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন একটি সুতা শেষ হয়ে গেলে কিভাবে আরেকটি সুতা জয়েন করে নিয়ে আবার আমরা কাজ করতে পারবো। এভাবে করেই কিন্তু আমাদের সম্পূর্ণ জামাটার নিচের দিকে কাজ করে নিতে হবে। আমি এখানে বাকি অংশটুকু কাজ করে নিয়ে তারপরে আপনাদের দেখাচ্ছি সম্পূর্ণ জামাটা কীরকম হয়েছে। সম্পূর্ণ জামার নিচের দিকটা দেখতেই পাচ্ছেন কাজ করার পরে কতটা সুন্দর লাগছে এবং হাতার দিকেও কিন্তু আমি একইভাবেই কাজ করে নিয়েছি। দেখতেই তো পারছেন কোনোভাবেই কিন্তু এটাকে সুই সুতার কাজ বলে মনে হচ্ছে না, একেবারেই কুশি কাটার কাজের মতো দেখা যাচ্ছে। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এরকম আরও ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।